আজ 9 জানুয়ারি। তা আজ 9 জানুয়ারি হচ্ছে আমার জীবনের স্পেশাল দিন। আজ আমার বড় মেয়ে মিস তিয়াসা আজ আমাদের ফ্যামিলিতে এসেছিলো 2009 সালে। তা সেই আজকের দিন। আর ওর বুনু ওর জন্য স্পেশাল একটা হ্যান্ডমেড, হাতে তৈরি বলতে পারো, একটা সারপ্রাইজ গিফট বানিয়েছে। সেটা হচ্ছে ওর বার্থডে কেক বানিয়েছে এটাকে। তা এটা হচ্ছে কেক, আর পাশে বিভিন্ন জেমস লজেন্স এবং বোর্নভিটা দিয়ে এই ট্রেটাকে সাজানো। এটা খুব একটা বড় না কিন্তু, খুব ছোট্ট একটা ছোট্ট ইয়ের মধ্যে। আর এ দেখি দি এই তিয়াসা, আর পূর্বাশা যে প্রস্তুত করেছে ইয়েটাকে। তা ওরা যাতে ভালো থাকুক এই কামনাই, শুভকামনাই তোমরা সব করো। আর এখন বাজে সকাল 9:30।
9:30।
ঠিক আছে, তাহলে তিয়াসা কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tiyasha দিদি।
এই অল্প অল্প অল্প
খাও খাও, কামড়ে নাও। জেমসটা খাও। হ্যাঁ খাও। এই যে বাবা লটারিতে পেয়েছে। আমি দেখেছি কাল রাতে, তুই তো ঘুমিয়ে পড়েছিলি। হ্যাঁ
এই ছোটো কেক কিসের কেক রে? কি কেক এটা? ও ব্রিটানিয়া কেক না তাহলে?
সে 5 টাকা দামের।
ও 5 টাকা দামের কেক, তারপরে এগুলো সাজানো না? বা ভালো হয়েছে কিন্তু। ঠিক আছে,
টাকা দিয়ে দেখে যাবো।